কাউকে আবার বিধানসভা যে দাঁড়িয়েছিল আমার বিরুদ্ধে, তাকে কোনোদিন দেখা গেছে 5 বছর? আরে বছরে ওটা দেখাই যায় না। এই যিনি দাঁড়িয়েছেন, এ তো হায়ার করা লোক, এ নদিয়া থেকে হেলিকপ্টার তোমার প্যারাশুটে এসেছে, আবার ভোট হবে বাড়ি চলে যাবে, 5 বছর দেখা পাবেন না। কিন্তু আমাদের শর্মিলা তো ঘরের মেয়ে, সে তো অগ্রদ্বীপের মেয়ে, প্রাইমারিতে পড়েছে, হাই স্কুলে পড়েছে, কলেজে পড়েছে, কৃতি ছাত্রী হিসেবে আরজিকর থেকে এমবিবিএস করেছে, পিজি থেকে এমডি করেছে, আবার মেডিকেল কলেজের যারা ডাক্তারি ছাত্রদের পড়ায় অধ্যাপক, বড় চিকিৎসক, ভোটার লিস্টে আজও তার এখানেই নাম, বাড়িতেই সে আসে, সেই তো আমাদের ঘরের মেয়ে। আর প্যারাশুটে এসে এখানে কদিন ধরে নেচে কুচে খোল বাজিয়ে দিয়ে বললো আমি প্রিয় পাত্র হবে। আচ্ছা, আমি তো দলের একজন এমএলএ, আমার দুর্গা পূজা আছে, আমার কালী পূজা আছে, আমার মা সিদ্ধেশ্বরী আছে, মা পরমা আছে, আমার মা শীতলা আছে, মনসা আছে, বিভিন্ন অনুষ্ঠান হিন্দু। মুসলিমদেরও অনুষ্ঠান আছে, তাদের পবিত্র রমজান মাস আছে, শবে বরাত আছে, তাদের কোরবানি আছে, তাদের মহরম আছে, তাদের ঈদের উৎসব আছে, আমাদেরও আছে। জামালপুরে পাঁঠা বলি দেওয়ার উৎসব আছে। কিরে পরিমাণ যাস না? আমার সরকারকে ঘাসের মধ্যে জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে আপনারা যুক্ত করবেন। দীর্ঘদিন আমার লড়াইয়ের সাথী ছিলেন বকপুরের মানুষ। বহু ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে আমরা একটা জায়গায় দাঁড়িয়েছি। সামগ্রিক বকপুরের উন্নয়ন করতে চাই, লক্ষ্মীর ভান্ডারের স্বার্থে, স্বাস্থ্যসাথীর স্বার্থে, কৃষক বন্ধুর স্বার্থে, কন্যাশ্রীর স্বার্থে, রূপশ্রীর স্বার্থে, হিন্দু মুসলমানের ঐক্য বজায় রাখার স্বার্থে এবং সেই সঙ্গে এলাকার উন্নয়নের স্বার্থে ঘাসের মধ্যে জোড়া ফুল চিহ্নে আপনারা ভোট দেবেন।